আজকের দিনে কারোর পক্ষে বলা সম্ভব নয় যে আমরা নারীরা পুরুষদের থেকে পিছিয়ে আছি। সব ক্ষেত্রে আমরা পুরুষদের টক্কর দেওয়ার ক্ষমতা রাখি। তাই আপামর নারী জাতিকে আমি এটাই বলতে চাই যে নিজেকে কখনো দুর্বল ভেবো না, কারণ তুমি নারী শক্তির উৎস। মেয়েরা যখন শক্তিরূপা হয়ে ওঠে তখন পৃথিবীতে অনেক বড় পরিবর্তন আসে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি সুস্মিতা, আজ আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো প্রথমে বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। তো ঋষি স্কুলে যাবে, তাই প্রথমে ঘুম থেকে উঠে আমার বাসি কাজগুলোকে আমি করে নিচ্ছি। এখানে ঋষির জন্য দু রকমের হচ্ছে খাবার, এক হচ্ছে ভাত ভাজা, এখানে সবজি দিয়ে ভাতটাকে ভেজে দিচ্ছি। তার আগে কিন্তু চাউমিন করে নিয়েছি, চাউমিনটাও আমি এই সবজি দিয়েই করেছিলাম। তো সবজিগুলোকে একটু তুলে রেখেছিলাম, চাউমিনটা করা হয়ে গেছে, তারপরে ওই সবজি দিয়েই আবার মানে ভাজা সবজি যেটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে ঋষিকে একটু ভাতটা ভেজে দিলাম। ও এটা খেয়েই যাবে বললো, এটা খেতে না ও খুব ভালোবাসে। আর এর মধ্যে আরও অনেক কিছু যদি দেওয়া যেত ভালো হতো, কিন্তু আমার ঘরে এইটুকুই সবজি রয়েছে, বিনস, ক্যাপসিকাম আর গাজর। তো এই যে ভাতটা ভাজা হয়ে গেছে, ও ডিমও দিয়েছি, এখন ঋষিকে দিয়ে দিই। চাউমিনটা করে ঠান্ডা করতে দিয়েছিলাম, তাই এবার টিফিন বক্সে ভালো করে আটকে দিলাম। আর আজকে বাস টিফিনে ওকে দিচ্ছি বেদানা আর আপেল। বেদানাটা অল্পই দিয়েছি, কারণ একটু ওর কনস্টিপেশনের ব্যাপার আছে তো, তার জন্য ওই বেশি করে দিই না বেদানা। আর সাথে দিলাম একটু আপেল। এই দিয়ে ও টিফিনটা রেডি করে দিয়ে এবার আমরা দুজন মিলে নিচে চলে যাব, মানে ওকে বাসে তুলতে যাব। তো এই যে রেডি হয়ে গেছে একদম, তা লিফটের জন্যই দাঁড়িয়ে আছি। আমাদের সোসাইটিতে না পুজোর বাস পড়ে গেছে, মানে প্যান্ডেলের যে বাস হয় সে পড়ে গেছে, কিন্তু মন নেই, ভালো লাগছে না। তো চলো, আর ভালো না লাগলেও চলতে হবে আমাদের। ঋষির বাসও চলে এসছে, এবার ও উঠে স্কুলে চলে যাবে, তো ওকে বাসে তুলে দিই, চলো। ঋষিকে দিয়ে বাড়ি চলে এসেছি। আর বাইরের ওয়েদারটা দেখো কেমন গুমোট হয়ে রয়েছে, মানে বাজে একটা ওয়েদার হয়ে রয়েছে, মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি আসবে। আকাশের অবস্থাও খুব খারাপ। তো শুক্লাও চলে আসবে একটু পরেই। সবজি অনেকই আছে, তাই বাজার থেকে আজকে শুধু মাছই আনতে বললাম, তাই ইলিশ মাছ নিয়ে এসছে। তো ইলিশ মাছটাকে ধুয়ে রেখে দিলাম আর বাকিগুলো নিয়ে নিলাম যেটা রান্না হবে। তো এখানে ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটা সবজি মতো হচ্ছে, আর পটল আলুর তরকারি হবে। যে যেটা দিয়ে রুটি খাবে, বাকিটা থাকলে দুপুরের খাওয়া হবে। আর এখানে এই যে ইলিশ মাছ দিয়ে পাতলা করে একটু ঝোল করা হবে।
বাতাবি লেবুতে একটু নুন, চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা দারুণ লাগে। তোমরা কেমনভাবে খাও আমাকে কিন্তু জানাবে। শুক্লাও চলে গেছে, এখন চলো রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই। এই যে ইলিশ মাছের পাতলা কালো জিরে দিয়ে ঝোল, আর এখানে আছে পটল আলুর তরকারি, আর আছে ঢ্যাঁড়স আর আলু দিয়েও তরকারি। এটা ঋষির খুব প্রিয় তরকারি একটা। আর আছে স্বর্গ, এ বলার নয় কিছু, ইলিশ মাছের তেল দারুণ লাগে আমার, তো আজকে এই দিয়েই হয়ে যাবে। ইনস্টামার্ট থেকে কিছু জিনিস অর্ডার করা ছিল, কিছু না দুটো জিনিস অর্ডার করা ছিল, খুব দরকার ছিল, তার জন্যই তাড়াতাড়ি করে অর্ডার করলাম। তা চলে আসলো, পনেরো মিনিটের মধ্যেই চলে আসলো। তা দুটো জিনিস অর্ডার করেছিলাম, একটা হচ্ছে ঋষির দুধের প্যাকেট, আর ছিল হচ্ছে আমাদের বডি ওয়াশ। বডি ওয়াশও শেষ হয়ে গেছে, খেয়াল নেই, স্নান করতে গিয়ে দেখি বডি ওয়াশ শেষ, তো সঙ্গে সঙ্গে করলাম, চলেও আসলো। তো এই যে লাক্সের এই বডি ওয়াশটা ইউজ করলাম, আমি মানে কিনলাম, ইউজ তো করবো পরে, কিন্তু গন্ধটা খুব সুন্দর। তো আর নিলাম হচ্ছে এই এক প্যাকেট দুধ, ঋষির দুধটাও শেষ হয়ে গিয়েছিল। আর তার সাথে ফ্রি পেয়েছি এই দেখো দাওয়াত রোজানার একটা চালের প্যাকেট এক কেজি। আর আমার টোটাল বিল হয়েছিল একশো চৌত্রিশ টাকা, কিন্তু তার সাথে এই দাওয়াতের এই বাসমতি চাল একদম ফ্রি পেলাম। তো অফারটা দারুণ।
ঋষি এখন সায়েন্স পড়তে যাচ্ছে। কোথায় যাচ্ছে? পনেরো তলাতে, কিন্তু লিফটে করে যেতে হবে, সিঁড়িতে সে যাবে না, তার বলে পায়ে ব্যথা করে। তো ঠিক আছে, যেরমভাবে যেতে চায় যাক। তো এই যে সন্ধেও হয়ে গেছে, তো এবার চাটা করে নিই, তিন কাপ চা বানিয়ে নিচ্ছি। চা খেতে খেতেই চলো আজকে ব্লগটাকে আমি শেষ করছি। আজকে আমার ব্লগটার মধ্যে তোমাদের যদি কিছু ভালো লাগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।